আরে বন্ধু, ইসলামের ঐতিহাসিক বিদগণ এই ঘটনাটা লেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ফেব্রুয়ারি মাসেরই ঘটনা। কোনো এক রাষ্ট্রের মধ্যে এমন একটা ভার্সিটি, যেই ভার্সিটিতে আমার বন্ধুগণ মুসলিম নর নারী, মুসলিম ছেলে মেয়েও লেখাপড়া করে। বাজান, খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। বাজানো দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। এক ফোঁটা চোখের পানি দেখেন হাকিকতান ফালাইতে পারেন কিনা। পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। একটু পরে আমি আপনি মারাও যেতে পারি। কার কখন হায়াত নামক বাতি নিভে যাবে আমারও জানা নাই, আপনারও জানা নাই। এজন্য জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আরে বন্ধু, ইসলামের ঐতিহাসিক বিদগণ এই ঘটনাটা লেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ফেব্রুয়ারি মাসেরই ঘটনা। কোনো এক রাষ্ট্রের মধ্যে এমন একটা ভার্সিটি, যেই ভার্সিটিতে আমার বন্ধুগণ মুসলিম নর নারী, মুসলিম ছেলে মেয়েও লেখাপড়া করে, আবার বিধর্মীর অন্যান্য ধর্ম অবলম্বী ছেলে মেয়েরাও পড়ে। কিন্তু বন্ধু, যারা মুসলিম ছেলে, মুসলিম মেয়ে, মুসলিম মেয়েরা বুরকা পরে, মুসলিম মেয়েরা মুখ ঢেকে কলেজে যাওয়া আসা করে। আমার বন্ধুগণ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, এই খ্রিস্টান মেয়ে, আমার বন্ধুগণ, অধিকাংশ খ্রিস্টান মেয়ে তারা পর্দা করে না, নগ্ন পরিবেশে তারা কলেজে যায়, ভার্সিটিতে যায়। বাজানো, এই কলেজে যখন ওই একজন খ্রিস্টান মেয়ে, নাম তার হলো মিথিলা, এই মিথিলা তার সুন্দর চাকচিক্যময় দেহ নিয়া, শরীর নিয়া, সৌন্দর্য বৃদ্ধিকরণের লক্ষ্যে এটাকে প্রকাশ করার জন্যে এই খ্রিস্টান মিথিলা, খ্রিস্টান মেয়ে ওই ভার্সিটিতে, ওই কলেজে যাতায়াত করে। আমার বন্ধুগণ, যুবক ভাইরা খুব মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। এই মিথিলা ওই একই কলেজের স্টুডেন্ট, ছাত্রী। আমার বন্ধুগণ, মেয়েরা এক ব্রাঞ্চে বসে, ছেলেরা আর এক ব্রাঞ্চে বসে, মেয়েরা এক সাইডে, ছেলেরা আর এক সাইডে। হঠাৎ করে একদিন আমার বন্ধুগণ, মুসলিম একজন যুবক, যার লম্বা দাড়ি, যার ইসলামের সৌন্দর্য, যার গায়ের মধ্যে তাকওয়ার পোশাক আছে। আরে বন্ধু, কপালে নামাজের সেজদার দাগ আছে। আমার ভাইরা, তাহাজ্জুদ নামাজ পর্যন্ত কাজা হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ তকবীর ওয়ালার সাথে আদায় করেন। আমার বন্ধুগণ, পকেটের মধ্যে মেসওয়াকও থাকে, গা থেকে সুন্দর খুশবু আসে, সুন্দর ঘ্রাণ আসে, আতর ঘ্রাণ আসে। বাবাজি, এই মুসলিম ছেলে বেপর্দা নারীদের দিকে অতি সহসায় তাকান না। হঠাৎ করে একদিন তার নজর কন্ট্রোল করতে পারলেন না। এই মেয়েটা যখন ভ্যানিটি ব্যাগ কান্দে নিয়া, কলেজের বইপত্রের অন্যান্য আসবাবপত্রের পুস্তকাদির বই ব্যাগ নিয়া, আমার বন্ধুগণ, মেয়েটা যখন ঢুলু ঢুলু করে অঙ্গ দুলাইয়া বেপর্দা হইয়া মুখ খোলা রেখে তার শরীর দেখাইয়া যখন কলেজে প্রবেশ করে, এই ছেলেটা তার ব্রাঞ্চ থেকে, তার জায়গা থেকে ওই মেয়েটার দিকে নজর দিয়া তাকায়। যখনই তাকায় তখন তার নজরে কেমন জানি সৌন্দর্য এটা প্রকাশ পায়, এত সুন্দর হতে পারে। ছেলেটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমাদের মুসলিম ধর্মেও তো তুমি আমাদের একজন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে জগৎ বিখ্যাত সুন্দরের অধিকারী বানিয়ে দিয়েছিলা। প্লিজ খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। এই ছেলেটা মেয়েটার ওই চেহারার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন, বিমুগ্ধতায় পড়ে গেলেন। এমনকি কিংকর্তব্য বিমূঢ়, তার নজর আর সরল না। মুসলিম ছেলেটা, আমার বন্ধুগণ, খ্রিস্টান মেয়েটার মিথিলার সৌন্দর্যের প্রেমে আবেগে আবেগ আপ্লুত হয়ে গেল। Very very emotion তার ভিতরে কাজ করলো। এই মুসলিম ছেলেটা যে করেই হোক খ্রিস্টান মিথিলার নাম্বার জোগাড় করলো, অথবা তার কাছে কোনো চিঠি, কোনো পত্র, কোনো খবর পৌঁছানোর একটা ব্যবস্থা গ্রহণ করলো। আরে বাবাজি, এই মুসলিম ছেলে কৌশলে দিনে রাত্রে যে করেই হোক পন্থা অবলম্বন করে, যে কোনো ওয়েতে এই মুসলিম ছেলেটা খ্রিস্টান মেয়ে মিথিলার কাছে প্রস্তাব পাঠাইলেন, আমি তোমার রূপের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমাকে ভালোবাসি। এখন যদি তুমি আমাকে গ্রহণ করো, শুধু ভালোই বাসবো না, আমি তোমাকে আমার লাইফ পার্টনার হিসাবে পেতে চাই, আমি আবার আমার জীবন সঙ্গিনী বানাবো, আমার অর্ধাঙ্গিনী আমি তোমাকে বানাতে চাই। আর বন্ধু, মেয়েটা প্রস্তাব প্রত্যাখ্যান করলেন না। মেয়েটাই প্রস্তাব প্রত্যাখ্যান না করে ডাক দিয়ে বলতেছে, আমি কালারের দিক দিয়ে সুন্দর, কিন্তু তুমি সাইজের দিক দিয়ে সুঠাম দেহের যুবক, তোমাকেও দেখতে খুব সুইট, তোমাকে দেখতেও খুব ভালো লাগে, আমিও তোমাকে চয়েস করে ফেলেছি। কিন্তু তুমি যে এখানে বলেছ, আমি তো ভেবেছিলাম সামান্য রিলেশন তুমি আমার সাথে রাখবা, এখন তুমি সারা জীবন সঙ্গী হিসাবে পেতে চাও, লাইফ পার্টনার আমাকে বানাতে চাও। তুমি কি ভুলে গেছো এখানে একটা প্রতিবন্ধকতা আছে, এখানে একটা বাধা আছে, এখানে একটা ঝামেলা আছে। সেই ঝামেলা হলো তোমার ধর্ম হলো মুসলমান, তুমি মুসলিম, তোমার ধর্ম ইসলাম, আর আমার ধর্ম হলো খ্রিস্টীয় ধর্ম। আমি হলাম জাতে খ্রিস্টান, তুমি হইলা জাতে মুসলমান। এটা কি করে সম্ভব? জাতি মানলেও তো মা বাপ মানবে না, টিচার, বন্ধু বান্ধবী, ফ্রেন্ড সার্কেল মানলে আমার মা বাপ মানবে না, তোমার মা বাবা মানতে পারে না। হয় তুমি খ্রিস্টান হইবা, না হয় আমি মুসলমান হব, তাইলেই তো আমাদের রিলেশন পজিশন ঠিক থাকবে। ডাক দিয়ে বলে, আমি তোমাকে আমার অফার দিলাম, এখন তুমি ভেবে চিনতে বলো, আমি কোনো জাত দেখব না, আমি কোনো ধর্ম দেখব না, আমি যে কোনো মূল্যেই তোমাকে পেতে চাই। আমার বন্ধুগণ, মেয়েটি ডাক দিয়ে বললেন, ওয়েট এন্ড সি, একটু ধৈর্য ধরো, কাম টু the point, আমি আস্তে আস্তে আগাই। আমার গার্ডিয়ান আছে, অভিভাবক আছে, আমি বাড়িতে যে আমার মাকে বলবো, বাবাকে বলবো, জানো নাই আমার মার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, আমি ফ্রিলি আমার মায়ের সাথে অনেক কথা বলতে পারি। আর হ্যাঁ, মুসলমান মা বাবারা, ছেলে মেয়েকে যদি ভালো বানাইতে চান, কখনোই ছেলে মেয়ের সাথে রূঢ় ব্যবহার করবেন না। বাবারা ছেলেদের সাথে বন্ধু সুলভ আচরণ করবেন, আর মায়েরা মেয়েদের সাথে বান্ধবীর মতন বন্ধু সুলভ আচরণ করবেন। তাইলে আমার বন্ধুগণ, যেই ঘরের যেই ফ্যামিলির গৃহকর্তা গৃহকর্ত্রী, গৃহকর্তা গৃহিণী, মা বাপ বন্ধুর মতন সন্তানদের সাথে আচরণ করে, ওই সংসারের ছেলে মেয়ে খারাপ হয় না। কথা বলেন ঠিক কিনা? ছেলের সাথে আপনি বন্ধুর মতন আচরণ করবেন। বাবা, তোমার কি চয়েস, কি লাগবে, তুমি কি পাইলে দুনিয়াতে ভালো থাকবা এবং আখেরাতে আমি তোমার দ্বারা জান্নাত পাবো, তুমি আমাকে ফ্রিলি বলবা। কথা কয় না? এগুলো তো আজকে আমাদের মধ্যে নাই।
বাপে বন্ধু বান্ধব লয়ে বইছে, ছেলে একটা সিগারেট করে লগে ঘুরতাছে, চার দোকানি ছেলের সম্মানের দিকে খেয়াল নাই, গান জুটির লগে ঘুরস যাবে না, কথা কয় না। আপনি যেখানে সেখানে তাকে ধমক দিতে পারবেন না, তারও একটা পার্সোনালিস্ট আছে। আরে কথা কয় না। এই ওয়াজ সবাই বুঝবো না তো ভাই, আমি আস্তে আস্তে আগাই। আজকে একটু সময় দাম যাইব, কথা কয় না। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। আর এই বন্ধু সুলভ আচরণ কোথায় পাইবেন? মাদ্রাসা মক্তবে পাইবেন। কথা কয় না। মাদ্রাসা মক্তবের পোলাপান্ডে বাপ মা দেখতে আসলে দেখবেন কত সম্মানের সাথে, স্নেহের সাথে, ভালোবাসার সাথে কথা বলে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরে, লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি, বাজান বুঝার জন্য বলছি, ঘটনা বলা আমার মাকসাদ নয়। এবারেই মেয়েটি ডাক দিয়ে বলতেছেন, আমি আগামীকালকে বলবো, আজকে রাত্রিতে আমি আমার মা বাবার সাথে আলাপ করে দেখি। এবার মা বাবার সাথে বলছে, মায়ের সাথে বলছে, মা মেয়েটার কথা শুনে বুঝতে পারছে আমার মেয়েটাও মনে মনে তলে তলে ছেলেটার জন্য দুর্বল। যাকে মা, তুই টেনশন করিস না, আমি তোর বাবার সাথে পরামর্শ করে দেখি, আমি তোর বাবার সাথে বলে দেখি তোর বাবা কি বলে। এবার বাজান পরের দিন যখন আবার ছেলে বলল, কি হইল, তোমার মা বাপ কি বলল? বলে, আমার মা এখনো বলেন নাই, আমার বাবার সাথে কথা বলার সুযোগ পান নাই। আমি কেন এই ঘটনা বলছি? কোরআনকে সম্মান করলে আল্লাহ তাআলা এক সময় তোমার হালকা ইমানকে ভারী করে দেয় কোরআনের বরকতে। একটু খেয়াল করে মনোযোগে কথাগুলি শোনা চাই। কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধু, কারো যাওয়া দেখে কেউ না যায়। আমি এটাও জানি গাজীপুরের মানুষ কর্মজীবী মানুষ, বিধিব্যস্ত মানুষ। আমার বন্ধুগণ, সকাল হলেই তাদের ডিউটি আছে, কর্ম আছে। এই জন্য কর্মের প্রতি লক্ষ্য রেখে অনেক মানুষ ইচ্ছা থাকার পরও থাকতে পারে না, তারা উঠতে বাধ্য হয়। এই জন্য তাদের উঠা দেখে আমি আপনি পাইকারি দরে উঠব না, খুচরা ধরনের কোনো আচরণ করব না, কারণ হতে পারে এটাই আমার আপনার জীবনের শেষ রাত্র। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার মেয়েটা পরের দিন যখন মাকে জিজ্ঞেস করলো, কি গো মা, আব্বা কি বলছে? ডাক দি বলে, তোর বাবা বলেছে ছেলেটার সাথে তোর বাবা আর আমি পার্সোনাল কথা বলবো, আমরা কিছু শর্ত দিব, যদি শর্ত মেনে নেয় তাইলেই তোদের জীবন সাকসেস হয়ে যাবে, তোদের আশাটা সাকসেস হয়ে যাবে, তোরা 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 জয়লাভ করতে পারবি। তবে তোর বাবা বলছে ছেলেটা আসবে তাদের মুসলিম পরিবারের পক্ষ থেকে, একা আসবে, ছেলেটার পরিবারের পক্ষ থেকে দ্বিতীয় কোনো ব্যক্তি আসতে পারবে না। তবে রে মা মনে রাখিস, আমি আর তোর বাবা তোর পক্ষেই কিন্তু কথা বলবো, তুই মনে কষ্ট নিবি না বাবা। মা বাবা কোনোদিন সন্তানের জন্য অমঙ্গল কামনা করে কথা বলে না, সন্তানের ভবিষ্যৎ যেন ভালো হয় সেভাবেই কথা বলে। আর এই চিন্তার কাছে কোনো জাত ধর্ম নাই, সব ধর্ম বর্ণেরই দলমত নির্বিশেষের সব মা বাবার একই চরিত্র, কথা বলেন ঠিক না? ডাক দিয়ে বলে, তুই তোর বন্ধুকে বলবি, মুসলিম ছেলেটাকে বলবি একা একা আসতে, কালকে তোর বাপ আর আমি কথা বলবো। এবার এই ছেলেটা দুনিয়ার সৌন্দর্যের প্রলোভনে পড়িয়া জিজ্ঞেস করতেছে, কি খবর? মেয়েটা ডাক দিয়ে কয়, খবর ভালো, আমার মা আমার বাবা হালকা সম্মতি প্রকাশ করেছেন, তবে তোমার সাথে পার্সোনাল কথা বলবে। তবে মা বাবা শর্ত দিয়েছে তোমার একা যেতে হবে, আমাদের বাড়িতে তুমি তোমার ফ্যামিলির কোনো সদস্য নিয়ে যেতে পারবা না। ছেলেটা বলে, তোমাকে পাওয়ার জন্য সব কিছু আমি করতে রাজি। আমার ভাইরা, এবার পরের দিন এই মুসলিম ছেলে হন হন করে খ্রিস্টান ফ্যামিলির বাড়ির দিকে ছুটে চলল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। যখন খ্রিস্টান ফ্যামিলির বাড়ির মধ্যে প্রবেশ করে ফেলল, মেয়ে আর মা, মেয়ের মা আর বাবা ডাক দিয়ে কয়, মিথিলারে তুই পাশের রুমে যায় বস, দরজা আটকায় দেব, জানালা আটকায় দেব, কেননা বেড়ারও কান আছে। সন্ডে মা, ভয় পাইস না, তোর প্রেমিকার কোনো ক্ষতি হবে না, যা বলবো তোর বাপ মা হিসাবে তোর মঙ্গলের জন্যই বলবো, ভবিষ্যৎ চিন্তা ভালো করে তোর ভালোর জন্যই বলবো। মেয়েটা বলে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, আমি বাইরে চলে গেলাম, বাহিরের রুমে বসলাম। এবার বাজান মুসলিম ছেলে যখন ভিতরে প্রবেশ করলো, দরজা জানালা আটকায় দিল। দরজা জানালা আটকায় দিয়া খ্রিস্টান মেয়েটার বাবা আর মা ডাক দিয়ে বলে, আমার এই বিউটিকে বাবা মেয়েটার সৌন্দর্যের কারণে আদর করে ডাকে বিউটি, আর মেয়ে আদর করে ডাকে সুইটি। আছেন এরকম? পোলামাই একটু নাদুস নুদুস হইলে দেখবেন উলি বাবা টুটু, এরকম আদর করে না? আমি আমার ডারে করি, আপনারা আমার আপনার ডারে করেন কিনা জানি না, তবে আমি আমগোডারে লইয়া মার্কেট বাজারে আই না। তো এইবার শ্বশুরে ডাক দিয়ে কয়, হবু শ্বশুর, এই শোনেন, ডাক দিয়ে কয় আমার শর্ত আছে। বলে কি কি শর্ত? বলে এক নাম্বার শর্ত, তুমি মুসলমান থাকতে পারবা না। ছেলে কয় আর কি? দুই নাম্বার, তুমি যে মুসলমান নাই, ইমান যে তোমার নাই, এটার বাস্তব প্রমাণ দিতে গেলে আমরা শুকুরের গোস্ত রাইন্দা দিমু, এই শুকুরের গোস্ত তোমার খাইতে হইব। আর কি? নাম্বার 3, তোমার এই মুখের দাড়ি থাকতে পারবে না। বলে আর কি? বলে 4 নাম্বার, তুমি যে মোবাইল ইউজ করো, এই মোবাইলটা পুরাপুরি বাদ, সিম কার্ড নতুন করে আমরা দেব, মোবাইল আমরা দেব, তোমার এই SIM card change, mobile change. বলে 5 নাম্বার, বলে 5 নাম্বার, বিয়ে করার পরে এই দেশে থাকতে পারবা না, বউ লইয়া আউট অফ বাউন্ডারি, একবারে আমাগো হাতের নাগালের বাইরে যাইবা গা, তোমার হাতের নাগালের বাইরে যাইবা গা, তোমার আত্মীয় স্বজন তোমার না পায়, আমাগো কোনো আত্মীয় স্বজন তোমাদের না পায়। আমাগো জাতিগত যেখানে খ্রিস্টান মিশনারি আছে, সদলে বলে সবাই খ্রিস্টান, ওইখানে যাইয়া তোমাকে খ্রিস্টীয় মিশনারির অধীনে চাকরি করে খেতে হবে, পারবা? বলে আর কি? বলে আরেকটা হইলো, যাওয়ার সময় কোনো মুসলমানের পোশাক নিতে পারবা না। বলে আর কি? বলে আরেকটা হইলো যে তুমি তোমার বংশের কারোর সাথে যোগাযোগ রাখতে পারবে না, শুধু আমার মেয়েকে নিয়ে তোমার থাকতে হবে। ছেলে বলছে আমি সব রাজি। নাউজুবিল্লাহ, জোরে কন, আর জোরে কন নাউজুবিল্লাহ। তাইলে এবার বাইবেল দইরা শপথ করো যে আমি আর মুসলিম থাকলাম না। বলে আনেন বাইবেল, আনছে বাইবেল, শপথ করছে। এই দোয়ানের তেন কথার আওয়াজ একটু আস্তে আয়ু, এদিক তাকান। দ্বিতীয় নম্বর, এই যে শুকুরের গোস্ত তোমার রান্দা দিছি খাও, খাইছে।
একটা শর্ত, আরেকটা শর্ত, তোমাকে মদ খাইতে হবে, মদ দিয়ে তোমারে গোসল করে আসতে হবে। ছেলে বলছে ঠিক আছে, আমি সব রাজি। সব রাজি হইয়া বিয়ে টিয়ে কইরা কমপ্লিট কইরা এবার বউ নিয়ে দেশ ত্যাগ করব। শুনতাছেন আপনারা? তো সব কাপড় চোপড় গুছাইছে, কিন্তু ওই যেটা পাঞ্জাবি, যেটা টুপি, এইটা আর ধরে না। কিন্তু পরের না আয়াতটা, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই ছেলেটা যে মুসলিম থাকা অবস্থায় নিয়মিতভাবে সকালবেলা ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করত, সূরা ইয়াসিন পড়তো, ওয়াকিয়া পড়তো, হঠাৎ করে ব্যাগ রেডি করার সময় এই কোরআনের দিকে তার নজর গেছে গা। মনে হইতেছে, লেখক লেখে, কোরআন সম্ভবত তখন ডাক দিয়ে বলতেছিল, ধর্ম ত্যাগ করছ, আমারে ত্যাগ করিস না। ধর্ম ত্যাগ করছ কিন্তু বাবা মাশাআল্লাহ, আতাউল্লাহ মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, ধর্ম ত্যাগ করছ কিন্তু আমারে ত্যাগ করিস না, আমারে লুয়ে ল, তোর কপাল ভালো হইব। আল্লাহু আকবার। এই ছেলেটা কেমন জানি মায়ায় পড়ে বউরে না জানাইয়া কোরআন শরীফ সুন্দর করে একটা ভালো কাপড় দিয়ে পেঁচাইয়া গোপনভাবে বাক্সের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তার শ্বশুর শাশুড়ির নিয়ন্ত্রণাধীন খ্রিস্টীয় মিশনারির অধীনে যে চাকরি করার কথা, সেই চাকরিতে সে যোগদান করছে। কিন্তু ভিতরে ভিতরে এই ছেলে বুঝছে যে আমার ওয়াইফ তো খ্রিস্টান, আমিও খ্রিস্টান, কিন্তু আমি কোরআনকে ছাড়তে পারি নাই, কোরআন নিয়ে আসছি, এটা আমার বউকে জানানো যাবে না। আমি এটাকে এমন একটা গোপনভাবে জায়গায় রাইখা দিব যাতে প্রতিদিন আমি এটাকে এক নজর একটু খালি দেখতে পারি। সুবহানাল্লাহ কর। আমার ভাইরা, আমার বন্ধুরে, আবার এই নব্য খ্রিস্টান হওয়া ছেলে ঘরের এক কন্যা রে আলমারির একটা জায়গায় আমার বন্ধুগণ উপরে সেইটি ও বাজান এমন ভাবে কোরআন শরীফ রাখলো, তার বউ দেখে না, কেউ দেখে না, কেউ বুঝতে পারবে না এখানে কোরআন আছে। বাজানো প্রতিদিন কাজে যাওয়ার সময় সকালে একবার এক নজর দেখে যায়, আবার কাজ থেকে ফিরার পর যখন আমার বন্ধুগণ আলমারির সামনে দাঁড়াইয়া আয়না দেখা নিজের কোটের বোতাম খোলে, শার্ট খোলে, অগুছানো চুল যখন গোছায়, আমার বন্ধুগণ তখন ওই এক ঝলক কোরআন দেখে। এজন্যই আল্লাহওয়ালাগণ লেখে, আল্লাহর দেওয়া চোখ দিয়া কোনো বান্দা বান্দি যদি চারটা জিনিস আল্লাহর মহাব্বতে দেখতে চায়, মহাব্বতের নজরে যদি চারটা জিনিসের দিকে নজর দেয়, আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে দেয়, আল্লাহ পাক তাদের আমলনামায় নেকি দান করে দেয়। নাম্বার 1, কাবা ঘর বাইতুল্লাহ। নাম্বার 2, কোরআনুল কারীম কালামুল্লাহ। নাম্বার 3, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম ওলি আল্লাহ। নাম্বার 4, আপন মা আর বাবার চেহারা দেখা। বাজানো কোনো ছেলে মেয়ে যদি মহাব্বতের নজরে চারটা জিনিসের দিকে তাকায়, আল্লাহ পাক তাদের আমলনামায় খুশি হয়ে অনেক অনেক নেকি দান করিয়া দেয়। আর লম্বা নয়, ওই ছেলেটা 1 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর একাধারে এইভাবে গোপনে গোপনে সকাল বিকাল কোরআন শরীফ দেখে, কিন্তু ধরে না, পড়ে না, যেহেতু সে খ্রিস্টান আর মুসলমান নাই। মনে আছে কথাটা? হঠাৎ করে একদিন অফিস থেকে বাড়িতে এসে যখন বিকাল বেলায় কোরআনের দিকে তাকাইছে, নজর করে দেখে জায়গা আছে, জায়গায় কোরআনটা নাই। এদিক সেদিক ঘোরাঘুরি করে, খোঁজাখুঁজি করে, হন্য হয়ে খুঁজে। বউ ডাক দিয়া কয়, কি খুঁজো? ওই বউটা আমার বন্ধুগণ ওই দিন বাড়ি পরিষ্কার করতে যাইয়া কোরআন শরীফ দেখা মাথা গরম হয়ে গেছে। বউটা ডাক দিয়ে কয়, ও তো আর এখন মুসলমান নাই, অতএব যে মুসলমান নাই, মুসলমানের কিতাব কেন আমার ঘরে থাকবে? আমি এইটারে ডাস্টবিনে ফেলায় দিয়ে আসি। আমার বন্ধুগণ, মহিলা নিজেই টাকা খরচ করিয়া ডাস্টবিনে কোরআন শরীফটা ফেলে দিয়ে আসলো। ছেলেটা যখন এসে খোঁজে, মেয়েটা ডাক দিয়ে কয়, কি খোঁজো? বলে, রাখছিলাম কোরআন গেল কোথায়? বলে, কি এটা কি এখনো তুমি পড়ো নাকি? বলে, না আমি পড়ি না, দেখলে কেমন জানি পিস অফ মাইন্ড, আত্মপ্রশান্তি লাভ হয়। ধর্ম ত্যাগ করছি, ধর্মের কিতাবকে দেখলে কি অপরাধ? বলে, অত শত বুঝি না, বাপমার কথা মোতাবেক কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিয়ে আসছি। দেখলে তুমি বাইবেল দেখো, কোরআন দেখতে পারবা না। এই ছেলেটা বিবির সাথে বাকবিতণ্ডায় না জড়াইয়া, সময় নষ্ট না করিয়া ডাক দিয়ে কয়, "রে শোন, আগে মুসলমান ছিলাম, তখন জানছি কোরআন সম্মানিত কোরআন। এই কোরআনকে যারা সম্মান করে, আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করে। কোন ইউনিটে ফালাইছস, কোন ডাস্টবিনে ফালাইছস?" বলে, "অমুক নাম্বার ইউনিটে ফালাইছি।" বাজান দে ছেলেটা এই আধা পোশাক খোলা, আধা পোশাক না খোলা, এই অবস্থায় দৌড় মারছে ডাস্টবিনের দিকে। যাইয়া দেখে ডাস্টবিন আছে, ময়লা আছে, কিন্তু কোরআন নাই। টাইমটা নির্বাচন করলো, কতটা সময় তুমি কিতাব ফালাইছ? বলে, এতটা টাইম আমি এই ডাস্টবিনে কোরআন শরীফ ফেলছি। এবার এই ছেলেটার মনে মনে বুঝ হইল যে এই দেশে তো ঘন্টায় ঘন্টায় পরিচ্ছন্ন কর্মী চেঞ্জ হয়, এই ময়লার স্তূপ তারা বড় ময়লার জায়গায় নিয়ে ফালাইয়া দেয়। চলে গেছে বাজান রে হেড অফ the ডিপার্টমেন্টে, পরিচ্ছন্ন কর্মী নিবাসে চলে গেছেন। নিবাসে যাইয়া লিডার পারসনকে, কর্তাকে ডাক দিয়ে কয়, লিডার ভাই, অমুক নম্বর ইউনিটে এতটা সময় অমুক নম্বর ওয়ার্ড মহল্লায় কোন লোকটা যাইয়া ডাস্টবিনের ময়লা নিয়ে আইছে, একটু তারে আনেন। নাম্বার বাইর করছে, লিস্ট বাইর করছে, হ্যাঁ, তারে পাওয়া গেছে। আনার পরে ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, ভাই, তুমি ওই ময়লার স্তূপ পরিষ্কার করার সময়, ওই ডাস্টবিন থেকে ময়লা তোলার সময় তুমি কি একটা ধর্মগ্রন্থ কোরআন শরীফ পাইছিলা? বলে, হ্যাঁ, আমি এক কোরআন শরীফ পাইছি, আমিও তো এইটা নিয়ে মূল ময়লার জায়গায় ফালাই দিছি। বলে, সেটা কত দূর? বলে, এখান থেকে অনেক কিলোমিটার দূর। বলে, আমি এখনই যাব, আমাকে ঠিকানা দাও। এইবার ঠিকানা নিয়ে এই নব্য খ্রিস্টান ছেলেটা, আমার বন্ধুগণ, পূর্বে মুসলিম ছেলে যে ছেলেটা ছিল, এই ছেলেটা দৌড়ে চলে গেল। গাড়ি যোগে যাইয়া ওই ময়লার স্তূপের কাছে যাইয়া, হায়রে কি বিশ্রী গন্ধ, নানান ধরনের ময়লা আবর্জনা তালাশ করতে করতে নজর করে দেখে কোরআন শরীফকে দেখা যায়। কোরআন শরীফের প্রথম পৃষ্ঠাটা দেখা যায়। প্রথম পৃষ্ঠার উপরে লেখা, ইন্নাহু লাকুরআনুন কারীম। এবার ভাইরা আমার, এই কোরআন শরীফ এই ছেলেটা ডাস্টবিন থেকে তুললো। এবার এই ছেলেটা ময়লাযুক্ত কোরআন শরীফটা তুললো, তুলিয়া দেখতে যে কোরআনের চতুর্পাশে ময়লা লাগানো, কি দিয়া মুছবে? এই যুবক ছেলে নিজের গায়ের জামাটা খুললো, জামা খুইলা কোরআনের চতুর্পাশের ময়লা নিজের হাতে সাফ করে। সাফ করার সময় কে জানি ডাক দিয়ে, থাকবো না আমি, আর তোর সুন্দরের পাগল হব না। আমি এতদিন যা পাপ করছি, আমি আর এই পাপ করব না। আমি এই কোরআন নিয়ে যা, আমি নিজের দেশে চলে যাচ্ছি, আর আমি আবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আবার বাইরে ছেলেটা কোরআনুল কারীম নিয়া নিজ এলাকায় যখন গেল, 3টি বছর এই যুবককে দেখে নাই। যেই যুবক সামনের কাতারে নামাজ পড়তো, ইমাম সাহেব ডাক দিয়ে কয়, ইমাম সাহেব তৎকালীন যুগের মুসাল্লাম বুজুর্গ, ডাক দিয়ে কয়, কি ব্যাপার, কই তো নিয়ে এতদিন পর এলে, আর দাড়ি কই? হুজুরের হাত ধরে কয়, হুজুর আমার তওবা করেন, আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমি এই এই ভুল করছি, আবার আমি ফিরে আইছি, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। আর এই যে কোরআন শরীফটা এই মসজিদে থাকবে, আমি নিয়মিত তেলাওয়াত করব। আরে বন্ধুরে বাইরা, এইবার আমার বন্ধুগণ, ছেলেটা 3 মাস পরে মারা গেল। মুসাল্লাম বুজুর্গ ইমাম সাহেব হুজুর স্বপ্নের মধ্যে কি দেখলো? আল্লাহু আকবার। এটা শুনলে আজকে থেকেই গাজীপুরবাসী, এই এলাকাবাসী, আমার বন্ধুগণ, কোরআনের প্রতি একটা এক্সেপশনাল এক্সট্রা একটা দরদ বাড়িয়া যাবে। এই বুজুর্গ স্বপ্নে দেখেন আল্লাহ পাক এই গোলামটাকে জান্নাত দান করে দিয়েছেন। আবার বলেন না সুবহানাল্লাহ। আর তার কবরে সে কোরআন তেলাওয়াত করতেছে, এটা বুজুর্গ দেখতেছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য বলেন তো দেখি, সর্বাধিকভাবে স্বীকৃত কথা মুসলমানদের পক্ষ হইতে কোরআন সবচাইতে সম্মানের কিতাব। ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন, ইন্নাহু লাকুরআনুন কারীম।